হ্যালো স্টুডেন্ট, তোমরা যারা এবছর অর্থাৎ দু হাজার চব্বিশে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ এবং তোমাদের শিক্ষাবিজ্ঞান সাবজেক্টটা আছে, তোমাদের জন্য আজকের ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ। তোমাদের কালকে অর্থাৎ একুশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ শিক্ষাবিজ্ঞান পরীক্ষা। আজকে যে বিষয়টা নিয়ে তোমাদের আলোচনা করতে চলেছি, আমি এবিটিএ টেস্ট পেপার থেকে একটা গুরুত্বপূর্ণ সেট নিয়ে আলোচনা করতে চলেছি শিক্ষাবিজ্ঞান সাবজেক্টের। আশা রাখি তোমরা এই সেট থেকেই সিক্সটি থেকে সেভেন্টি পারসেন্ট প্রশ্ন কমন পাবে। তাহলে তোমরা আজকের সেটটা দেখে নাও, যেখানে কি বড় প্রশ্ন আছে, কি ছোট প্রশ্ন আছে। আরেকটা বিষয়, তোমাদের এমসিকিউ যেগুলো আছে সেগুলোর উত্তর আমি শেষে বলে দেব। প্রথমে তোমরা সম্পূর্ণ সেটটা দেখো যে বড় প্রশ্ন কোনগুলো আছে তোমাদের এই সেটটাই তোমরা সেটা দেখে নাও। দেখো তোমাদের বড় প্রশ্ন শুরু হচ্ছে, দেখো তিন দাগ থেকে তোমাদের বড় প্রশ্ন থাকে, সেখানে চার নম্বরের প্রশ্ন, চার নম্বরের প্রশ্ন একটা লিখতে হয়, দুটো দেয়া থাকে। দেখো এখানে বেইল পদ্ধতি আলোচনা করো এবং সর্বশিক্ষা অভিযানের চারটি মূল উদ্দেশ্য লেখো। আশা রাখি এই দুটো প্রশ্নের মধ্যে তোমরা একটা প্রশ্ন পরীক্ষায় অবশ্যই কমন পাবে। তারপরে দেখো চার দাগের প্রশ্ন, যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, এটাও তোমাদের হচ্ছে চার নম্বরের, দুটোর মধ্যে একটা লিখতে হয়, একটা লিখলে চার নম্বর পাওয়া যায়। এখানে যে দুটো প্রশ্ন আছে দেখো, মানুষ হয়ে ওঠার শিক্ষায় বিদ্যালয়ের ভূমিকা কি আলোচনা করো এবং শিক্ষা প্রযুক্তির ব্যবহারগুলি লেখো। আর তোমাদের যাদের এই প্রশ্নগুলো রেডি হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে একটু জানাবে। তারপর দেখো পাঁচ দাগের প্রশ্ন, পাঁচ দাগের প্রশ্ন তিনটে থাকে, অ্যান্সার তোমাদের করতে হয় কত, অ্যান্সার করতে হয় দুটো এবং এক একটা প্রশ্নের জন্য থাকে আট নম্বর করে। দেখো এই সেটটা দেখো, এখানে সেটে যে প্রশ্নটা দিয়েছে দেখো, মনোযোগ বলতে কি বোঝো, শিক্ষাক্ষেত্রে মনোযোগের ভূমিকা। তারপরে প্রশ্ন, প্রচেষ্টা ও ভুলের শিখন কৌশল কি, এর বৈশিষ্ট্যগুলি লেখো, শিক্ষাক্ষেত্রে শিক্ষাক্ষেত্রে এর গুরুত্ব লেখো। তারপরে দেখো মোডের সংজ্ঞা, মোডের সংজ্ঞা দাও এবং মিন আর মোড নির্ণয় করতে বলা হয়েছে এই রাশিমালা থেকে। তারপরে দেখো ছয় দাগের প্রশ্ন, তিনটে প্রশ্ন দেয়া থাকে আট নম্বরে, দুটো প্রশ্নের অ্যান্সার করতে হয়। দেখো স্বাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশন কোনটি, এই কমিশনের সুপারিশ অনুসারে উচ্চশিক্ষার লক্ষ্যগুলি সংক্ষেপে লেখো। তারপরে আছে কি যে কারিগরি শিক্ষা কি, তার সঙ্গেই আছে বৃত্তিমুখী ও কারিগরি শিক্ষার মধ্যে সম্পর্ক। আর তারপরে আছে দেখো জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশি এর সুপারিশগুলি আলোচনা করো। এই হচ্ছে তোমাদের বড় প্রশ্ন। এবার এমসিকিউ এসএকিউ কি আছে সেগুলো একটু দেখে নাও। এই সেটে তোমাদের এমসিকিউ এসএকিউ কি আছে, এমসিকিউগুলোর এবার অ্যান্সার আলোচনা করছি। দেখো এক নম্বর প্রশ্ন, মনোযোগের একটি বাহ্যিক নির্ধারক কি, বাহ্যিক নির্ধারক হচ্ছে তীব্রতা। পরের প্রশ্ন, এখানে স্কোরগুলো দেওয়া হয়েছে, এর মধ্যে ভূইষ্ঠক কোনটা, ভূইষ্ঠক হচ্ছে ছয়, অর্থাৎ যে সংখ্যাটা বেশিবার থাকে সেটাকে কিন্তু ভূইষ্ঠক বলা হয়।
তারপরে প্রশ্ন, বৃত্তি ও কারিগরি শিক্ষা সঙ্গে সম্পর্কিত একটি সংস্থার নাম, একটি সংস্থার নাম হচ্ছে এআইসিটিই। পরের প্রশ্ন আছে operation blackboard, operation blackboard কোন স্তরের শিক্ষার জন্য কর্মসূচি? অ্যান্সার হচ্ছে প্রাথমিক স্তরের শিক্ষার জন্য কর্মসূচি। পরের প্রশ্ন, প্রচেষ্টা ও ভুল শিখন তত্ত্বের প্রবক্তা, প্রচেষ্টা ও ভুল শিখন তত্ত্বের প্রবক্তা হচ্ছেন থর্নডাইক। তারপর দেখো, জি উপাদান প্রয়োজন হয়, জি উপাদান প্রয়োজন হয় সব কাজের জন্য। পরের প্রশ্ন আছে, নবোদয় বিদ্যালয় গঠনের কথা কোন কমিশনে বলা হয়েছে? নবোদয় বিদ্যালয় গঠনের কথা জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশিতে বলা হয়েছে। তারপর দেখো, শিক্ষাকে যুগ্ম তালিকাভুক্ত করা হয় সংবিধানের, শিক্ষাকে দেখো যুগ্ম তালিকাভুক্ত করা হয় সংবিধানের কত? সংবিধানের হচ্ছে তোমার বিয়াল্লিশতম সংশোধনে। পরের প্রশ্ন আছে কি? পরের প্রশ্ন দেখো, পরের প্রশ্ন তোমাদের আছে দেখো আইএক্স যেটা আছে, দেখো অক্টেভ ব্যান্ড নামক যন্ত্রের সাহায্যে কি পরিমাপ করা হয়? বধিরত্ব পরিমাপ করা হয়। কম্পিউটারের স্থায়ী স্মৃতি হচ্ছে রম, অস্থায়ী স্মৃতি হচ্ছে র্যাম। প্রোগ্রাম অফ অ্যাকশন গঠিত হয় উনিশশো বিরানব্বই খ্রিস্টাব্দে। ডেলার কমিশনের প্রতিবেদন প্রকাশিত হয় কবে? উনিশশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে। বিশ্ববিদ্যালয়ে পাঠ্যক্রম রচনা করে কি? এনসিইআরটি। তারপরে গেস্টাল কথাটির অর্থ কি? অবয়ব। নেক্সট প্রশ্ন আছে, কেলাসিত বুদ্ধি কথাটির প্রবক্তা হলেন কে? ক্যাটেল। নেক্সট আছে দেখো, এখানে রাশিমালার মধ্যে মধ্যমান নির্ণয় করতে বলা হয়েছে, ঠিক আছে, এটা তোমরা করে দেখাবে, অবশ্যই কমেন্টে জানাবে এর অ্যান্সারটা কত হবে। তারপর দেখো, স্কিনারের প্রবর্তিত সক্রিয় অনুবর্তনটি কি? আট টাইপ অনুবর্তন। পরে প্রশ্ন, কম্পিউটারের অস্থায়ী স্মৃতি, অস্থায়ী স্মৃতি হচ্ছে র্যাম, স্থায়ী হচ্ছে রম আর অস্থায়ী হচ্ছে র্যাম। শিখনের শেষ স্তর হচ্ছে কি? প্রত্যাভিজ্ঞা হচ্ছে শিখনের শেষ স্তর। তারপরে বিশ্ববিদ্যালয় কমিশন কত সালে গঠিত হয়? উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে গঠিত হয়। পরে প্রশ্ন আছে, কোনটি কেন্দ্রীয় প্রবণতার পরিমাপক নয়? বহুভুজ, দেখো পরিসংখ্যান বহুভুজ। পরে প্রশ্ন, পরিসংখ্যান, পরিসংখ্যানে এই যে ক্যাপিটাল সিগমা যে চিহ্নটা দেওয়া আছে এর দ্বারা কি বোঝানো হয়? এর দ্বারা যোগফল বোঝানো হয়, এটাকে সামেশানও বলা হয়। তারপরে মানসিক ক্ষমতা সংক্রান্ত দ্বি উপাদান তত্ত্বের প্রবর্তককে? স্পিয়ারম্যান, দ্বি উপাদান তত্ত্ব। গ্যাগনের মতে শিখনের শেষ স্তর কি? সমস্যা সমাধানের শিখন। তারপরে দেখো এখানে এসএকিউ যেগুলো আছে তোমরা একটু দেখে নাও এবং তোমাদের সুবিধার্থে তোমরা স্ক্রিনশট করে নাও। এই সেটটায় যে এসএকিউগুলো আছে এই এসএকিউগুলো খুবই গুরুত্বপূর্ণ এসএকিউ, তোমরা দেখে নাও এবং তোমাদের সুবিধার্থে এগুলো তোমরা স্ক্রিনশট করে রাখতে পারো।